আজ রান্না করব আমার ঠাম্মার হাতের একটি দারুণ recipe. চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি। নিয়ে নিয়েছি মানকচুর মোড়ানো পাতাটি, যেটি একদম ভেতরে থাকে সেটি। পাতাটি খুব কচি হবে। পাতাটি মুড়িয়ে রাখার জন্য অনেকটা ছিঁড়ে গেছে। মোড়ানো পাতা, ওর মধ্যে অনেক সময় পোকা বাসা করতে পারে, তার জন্য খুব ভালোভাবে দেখে নেব কোথাও পোকা আছে কি না। কচু পাতাটিকে এখন আমরা কেটে নেব। যে শক্ত ডাঁটার মতো অংশটা আছে সেগুলো দেব না, শুধু পাতাগুলোই দেব। পাতাগুলোকে একটু বড় বড় করেই কাটবো, যেহেতু এগুলোকে পেস্ট করব, তার জন্য খুব বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই। কচু পাতাটি আমি সম্পূর্ণ কেটে নিয়েছি, এখন এটিকে ভালোভাবে ধুয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো 4-5টি কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু বেশিই দিতে হবে। একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কা আর কচু পাতাটা ভালো করে পেস্ট করে নেব। ওভেনে একটি কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব 3 চামচ সর্ষের তেল। রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এই তেলের মধ্যে দিয়ে দেব নুন আর দেব সামান্য হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, নিয়ে নিয়েছি দুটি বড় সাইজের কই মাছ, সেটি ভেজে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে না, জাস্ট হালকা করে এপিট ওপিট 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো চুই ঝাল। চুই ঝাল দিয়ে 1-2 মিনিট মতো ভেজে নেব। ঢেলে দেব কচু পাতা আর লঙ্কার পেস্টটি। দেব 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। শুকনো মশলা গুঁড়োগুলো দিয়ে কচু পাতার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ দুটি। ওপর থেকে দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব কড়াইতে কচু পাতাটি লেগে গেছে কিনা। খুব ভালোভাবে মিশিয়ে দেব। আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। ঝোল শুকিয়ে এসেছে। এখন খুব ভালোভাবে আমরা মিশিয়ে দেব যাতে কোনোভাবে নিচে না লেগে যায় কড়াইতে। কচু পাতাকে সবুজ রং রাখা যাবে না, লালচে ব্রাউন করে ফেলতে হবে, না হলে গলা চুলকাতে পারে আর খেতেও তত টেস্ট লাগবে না। সাইড থেকে তেল বেরিয়ে এসেছে, অর্থাৎ রান্নাটি আমাদের প্রায় কমপ্লিট। এখন দিয়ে দেব সামান্য চিনি। যে খাবারগুলোতে গলা চুলকায় তাতে যদি সামান্য চিনি দেওয়া হয় তাহলে গলা চুলকানোর সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমাদের রান্নাটি একদম কমপ্লিট। এখন আমরা এটিকে নামিয়ে নেব। কচুপাতা কই একদম রেডি খাওয়ার জন্য। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। বিশ্বাস করুন, এক ফোঁটাও গলা চুলকাবে না। আপনারাও বাড়িতে রান্না করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম recipe দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.